আজকে আমি দেখাবো আমার এখানে কিছু এলাচ গাছ রোপণ করেছি, সেই এলাচ গাছে ফুল এসেছে। প্রচুর পরিমাণে ফুল আসছে। এই গাছের পাতা গন্ধটা এলাচের মতো। পাতা ছিঁড়ে যদি আপনি এই যে নাকে ধরি, সেক্ষেত্রে মনে হয় যে পুরা এলাচ, এলাচের ঘ্রাণ। কিন্তু আসলেও কি এটা এলাচ গাছ কিনা আমার সন্দেহ, কেননা দুই বছর যাবৎ ফুল আসতেছে কিন্তু কোনো এলাচের গোটা হয় না। কারো যদি জানা থাকে যে এটা কি গাছ, তাহলে একটু দয়া করে আমাকে জানাবেন। যদি এগুলি জঙ্গলি কোনো গাছ হয়ে থাকে তাহলে আমি এটি কেটে ফেলবো, আর যদি সত্যি কোনো এলাচ গাছ হয় তাহলে এগুলি আমি আস্তে আস্তে সংরক্ষণ করবো। এগুলি দেখেন একদম পুরা জঙ্গল হয়ে গেছে, পুরা এলাকা এত পরিমাণে হইছে। আরও ছিল ওই দিক দিয়ে, ওই আমি সব কেটে ফেলছি। অন্য অন্য গাছ পরিষ্কার করার জন্য এই গাছগুলি আমি সব কেটে ফেলছি। ঠিক আছে, আজকে তাহলে এই পর্যন্তই। কেউ যদি চিনে থাকেন এই গাছগুলি তাহলে আমাকে দয়া করে জানাবেন যে এটা আসলে কি গাছ, এটা কি আদৌ কি এলাচ গাছ নাকি অন্য কোনো গাছ। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।